বট গাছটা দেখে এতটাই ভালো লাগছে, মনে হচ্ছে এগুলো ধরে ঝুলে পড়ি। ওপরটা দেখো। এখন যেখানে যাচ্ছি ফুলের আর কি ছোটোখাটো একটা বাগান আছে, ভালো ফুল আছে, ডালিয়া। আহ হেভি। হে দেখো হাতের সাইজটা দেখো আমার, এই সাইজটা দেখো, এই দেখো, ও কুচু পুচু কুচু পুচু। যে বাছুর,
হয়তো বাচ্চা দিয়েছে তো এটা সাথে।
বড় বড় বিশাল বড় বড় কড়াই, যেমন নরকে যেমন দেখায় না যে নরকের মধ্যে, নরকের ওখানে যেমন বড় কড়াই তেলে ভাজে। এই যে Sri Sri Nandadulal Mandir, আমরা এখন এই গেট দিয়ে ঢুকতে চলেছি। তো ওই মন্দির খোলা থাকে, সাইডের গেটটা আছে, সাইডের গেট দিয়ে ঢুকে যাবে। তো চলো ঢুকলাম। আর এই সাইডে আছে রথ, তো রথটা দেখাচ্ছি, চলো। এই সাইডেই ভেতরে মন্দির, রথটা দেখিয়ে দিচ্ছে।
তোমাদের আমি একটা আছে তো
এই যে রথ, ঠিক আছে। গেট এখন বন্ধ আছে, ক্লোজ আছে। তো যতটা দেখানো যায় তোমাদের দেখাচ্ছি। দেখতে পাচ্ছ গেটের একদম ফাঁক থেকে এই হচ্ছে রথ। তো রথযাত্রার দিন এই রথটা বের করে, তো বলার আর কোনো ইয়ে নেই। এই পাশে অসাধারণ পরিবেশ আছে, বড় বড় গাছ, দেবদারু গাছ, ওদিকে ওদিকে একটা আম গাছ আছে, এটা কি গাছ বোঝা যাচ্ছে না, ওটা মনে হচ্ছে আম গাছ। তো এখানে আছে একটা কাঁঠাল গাছ, আর এই পাশে আছে মন্দির, ঠিক আছে। এই পুরোটা হচ্ছে মন্দির। মন্দিরের ওই পাশে, মন্দিরের মানে পরেরটা, পরেই পড়ছে একটু বড় জায়গা, ওখানে দারুণ দারুণ ফুলের বাগান আছে। তো চলো ওই ফুলের জায়গাটা তোমাদের দেখাচ্ছি। এই সাইডে আছে দুটো শিব মন্দির, ঠিক আছে। এখানেও পুজো ফুজো দেওয়া হয়, এখন আপাতত লোক নেই বলে তোমাদের ফাঁকে ফাঁকে দেখাতে পারছি ভালো করে।
তাই মনে হচ্ছে।
আর এই যে এইটা কি ঘর আছে?
এটা সীতারাম ভবন, ওই মহারাজরা মঠের আছে না, ওই দক্ষিণেশ্বর জানলাটার ওখানে,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওইখান থেকে আসে মহারাজ, এখানে থাকে,
এই হচ্ছে মন্দির। মন্দির
দেখভাল করে।
এখন তো মনে হয় বন্ধ আছে পুরোপুরি নাকি?
না না এখন বন্ধ না, আমি চলে গেছি, তুমি মেলা হয়েছিল এসেছিল চলে গেছি, আবার আসবো।
আচ্ছা, পুজো চলছে Sri Sri Nandadulal Mandir. এটা হচ্ছে প্রবেশ পথ, লেখাই আছে ভালো করে। আর যখন ঢুকবে জুতো খুলে ঢুকবে, জুতো পরে ঢুকবে না, ঠিক আছে? জানো না, জানিয়ে দিলাম।
আর ওই সাইডে আছে ফুলের বাগান। তো চলো এখন যেখানে যাচ্ছি ফুলের আর কি ছোটোখাটো একটা বাগান আছে, তো দেখাচ্ছি। দারুণ দারুণ ফুল আছে, ডালিয়া ফুল থেকে শুরু করে আরও বিভিন্ন অনেক ধরনের ফুল আছে। তো বেশি ফুল নেই, কয়েক ধরনের ফুল আছে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ এই একটা ভালো ফুল আছে, ডালিয়া। আহ হেভি। হে দেখো হাতের সাইজটা দেখো, আমার এর সাইজটা দেখো, আমার হাতের থেকেও এর সাইজটা বড়, আর দারুণ লাগছে। এই দেখো, ও কুচু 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 কুচু, দারুণ ফুল। হ্যাঁ, ফুলগুলো একটু মুচড়ে গেছে, এগুলো তেমন একটাভাবে যত্ন নেওয়া হয় না। এই দেখো কি অবস্থা ফুলের, তো যত্ন নেওয়া হয় তো আরও ভালো লাগবে দেখতে। কত সুন্দর সুন্দর ফুল আছে। তোমাদের আমি এইভাবে সিনটা নিয়ে যাচ্ছি, দেখতে আরও ভালো লাগবে। এই যে ওই পাশে গেটটা, ওই যে চূড়া মন্দিরের, ওই যে শিব মন্দিরটা যেটা বলেছিলাম, ওই যে শিব মন্দির, ওই পাশ দিয়ে গেট দিয়ে ঢুকে এই পাশ দিয়ে পুরোটা আর কি ফুলের বাগান আছে। এই পাশেও ছিল কিছুটা, এই পাশে এখন নেই। তো ফুলগুলো মুছড়ে গেছে, যত্ন নেওয়া হয় না ভালো করে, কিন্তু যদি নেওয়া হয় তো খুব ভালো লাগবে, খুব সুন্দর লাগবে। তো এই সাইডে পুরো জায়গাটা আছে, পুরো দারুণ একটা পরিবেশ। মানে পুজো কখন কখন হয়?
পুজো হয় চারটের পর, চারটের পর থেকে রাত্রি নটা, আর সকালে ছটার পর থেকে, ছটা না আটটা আর কি।
চারটের পর। আচ্ছা, ছটার পর থেকে। আর এমনি এই যে কড়াইগুলো রাখা হয়েছে, ভোগ টোগ তো বানানো হয়, কবে কি হয়?
এটা পূর্ণিমার দিন হয়, মাঘী পূর্ণিমার সময়। ওই দিন ফ্রি সব খাওয়ানো হয়। এইসব বড় বড় এতে সব এ থাকে, খিচুড়ি থাকে,
আচ্ছা আচ্ছা, বেশ বড় বড়, অনেক বহুত।
কয়েক হাজার লোক খায়।
এটা হুম হুম হুম।
এখানে উৎসব হয় যখন মাঘী পূর্ণিমার দিন, লোক ষাট সত্তর হাজার, আশি হাজার, এক লাখ লোক লাখ খায় এখানে।
আচ্ছা, এখান দিয়ে আসার রাস্তাটা কেমন আছে?
মাতারানি হয়ে চলে আসতে হবে নীলগঞ্জ।
মাতা রানী কি করে?
মাতারানি এইটটি ওয়ান বাসে আসতে হবে বারাকপুর স্টেশন থেকে।
আচ্ছা আচ্ছা
এসে মাতারানি স্টপেজে নামবে, নেমে এখান থেকে বলবে যে Sainbana Nandadulal Mandir যাব, যে কেউ নিয়ে চলে আসবে।
আচ্ছা আচ্ছা। টোটো টোটো করে তো আসাই যায়।
টোটো অটো
কত ভাড়া নেবে তাও?
এইখানে দশ টাকা না পনেরো টাকা নেয় মাতারানি থেকে।
টোটো আসে? আমি আসার সময় একটা টোটো দেখলাম না।
এই অবধি আসবে, এই সামনেই যে রাস্তাটা, এই ওপারটাই আসবে, ওখান থেকে তুমি এইটুকুন হেঁটে চলে আসবে।
আচ্ছা, ব্রিজ, হ্যাঁ, খালের ওই পাশটা, তাই তো? আচ্ছা, এখান দিয়ে আসাই যায়, পয়সা বেশি, আমি ওটাই বলছিলাম।
আবার বললেও আনবে, পয়সা বেশি নেবে, তা দরকার নেই তোমার। তুমি ওইটুকুন, এইটুকুন তো কত মিনিট পাঁচেক লাগে।
এটা মনে হচ্ছে গোয়াল ঘর নাকি?
এই তো গোয়াল ঘর, এই তো এখানে সব গরু রয়েছে, এর ভেতরে, আর এর ভেতরেও আছে সব,
আচ্ছা, এর ভেতরেও আছে।
এসব বাচ্চা রয়েছে, ওই একটা বাচ্চা দিয়েছে, এই একটা শুয়ে আছে, সব টোটাল নটা গরু আছে। ওইটা সব থেকে ডেঞ্জারাস গরু, ওই কালোটা মোষের মতো, ওইটা হচ্ছে রাজস্থানের মাল ওটা। আর ওইটা হচ্ছে রাজস্থানের মাল, ওই কালোটা।
ওই কালোটা না?
হ্যাঁ, ওরই বাচ্চা এইটা আবার, এইটা মোষের জাত।
আচ্ছা,
হ্যাঁ, এদিকে কি হয়েছে দেখেছো শিংগুলো?
হুম,
এ মহিষের মতন শিং। এ শিং দেখেছো? এ শিংগুলো কিন্তু গরুর শিং না, গরুর মতন না, মহিষের মতন।
গরু মতন না।
এ খুব শান্ত। এই গরুটাই আলাদা বাইরের, কম করে বিশ পঁচিশ লিটার দুধ দেবে,
বাহ,
হেভি গরু। এ আজকে একটু শান্ত আছে তাই, এর বিরাট রাগ।
কি
এ ঘোষকে না তুলে ফেলে দিয়েছিল এই কোনায়।
ও
আমি বেশি না, এই দু তিন মাস এসছি।
ও,
আর এই একটা বুড়ো দেখতো, বুড়োকে খুব ভালোবাসে এরা, বুঝেছো?
মানে এখন এরা তোমাকে এখন চিনে গেছে।
এখন আমাকে চিনে গেছে, আর অসুবিধা নেই। ওইটার কাছে যাই না, ওই যে বড় বড় শিং যেটা, ওটা যাই খেতে দিই কিন্তু দূর থেকে।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দূর থেকে।
একে যেরকম বললে কথা শুনে, কালি বললে পারে সরে যাবে, এরম ধোঁকাচ্ছিল। এই আমি আসার পর সব চেহারার একটু পরিবর্তন হয়েছে। একটা ছিল বুড়ো মানুষ, সে পারতো না একা। এখন আমার তাই খাটতে খাটতে জীবন বেঁচে এই হয়ে গেছে। এক্ষুনি পয়সা করবো, এক্ষুনি খেতে দেবো, খেতে দিয়ে ধোঁয়া দেবো, ঝাঁট দেবো, এ অনেক খাটনি ভাই এর, যে করে সেই জানে।
হুম, তা তো।
আমি বলছি তো ওরা লোক দেখতে, এই দেখো না বাচ্চা দেবে গাভিন, এটা কত বড় হয়ে গেছে, ওলানটা ছাড়ছে।
হ্যাঁ হ্যাঁ,
হুম, এই গরু আরো বেশি দুধ দেবে, কমসে কম পনেরো কিলো কুড়ি কিলো দুধ দেবে একা। এই চোখগুলো সাদা সাদা হয়েছে, মুখটা লাল। আমি তাহলে নাম দিয়েছি মন্দাকিনী। চোখগুলো ঘোলা পুরো, দেখো তুমি না বিশ্বাস হবে।
হ্যাঁ, দেখতে ভালো লাগছে বেশ।
হেবি চোখগুলো দেখো না ঘোলা,
দাঁড়া দাঁড়া।
মুখটা কি সুন্দর দেখো, এরকম বাঁকা টাইপের, মানে মুখটাই আলাদা ধরনের।
হুম,
পুরো ক্যামেরাটা করো ওকে।
ভয় পাচ্ছে এখন।
বাচ্চাটা এক্ষুনি কিছু দেখতে পাইনি, সামনের দুলানটা, গলার ঝুলটা দেখো এখনই কত বড়।
হ্যাঁ, কি তত্ত্বাবধানে আছে
তত্ত্বাবধানে এখন ঘোষ সাহেব আছে, রঙ্গপুরে বাড়ি উনি।
ঘোষ সাহেব বা? আচ্ছা,
আর এই যে রতীন্দ্র অতীন্দ্র হল আছে, ওনার ছেলে আছে কল্যাণদা আছে, এই অতীন্দ্র অতীন্দ্র হল, রতীন্দ্র, তারপরে রানাঘাটে যে হল আছে ওদের বালির খাদে, হেবি পয়সাওয়ালা লোক, উনি এই চার্জে আছে, মেন মেন চার্জে উনি কল্যাণদা।
হুম হুম হুম, মেন চার্জে নিয়ে আছেন।
আসবে, এসে দেখে, এসব দেখাশোনা করে।
তো এই জেঠুর নামটা শুনে রাখো।
আমার নাম স্বপন সামন্ত, নাবারণ বাড়ি, পঞ্চাননতলা। আমি এই দেখাশোনা করি এসব গরু। এখন আপাতত যা নন্দুলালের জিনিস একটু কম পয়সায় করছি দেখা,
Incoming call from Milton not identified by Truecaller.
বাহ
তো দেখা যাক কি হয় পরে। এরা বলছে বাড়াবে মাইনে, এদের ব্যাপার আমি তো বলতে পারি না সঠিক।
বাহ, জেঠু এখন ভালো মতো কাজ বাজ করছে এখানে, ঠিক আছে।
হ্যাঁ,
তো জেঠুর বাড়ি আশেপাশেই আছে। এবার
ওই নাবারণ পঞ্চাননতলায় বাড়ি।
হ্যাঁ, তো
আমার নাম স্বপন সামন্ত।
ঠিক আছে, জেঠুর সাথে সাক্ষাৎকার করিয়ে দিলাম। তো এবার যাওয়া যাক, আমাকে বারবার ফোন করছে। তো এবার ঠিক আছে, এবার আসলাম তাহলে, পরে আবার আসবো ওখানে, ঠিক আছে। হ্যালো বন্ধুরা, আমি এখন এসে গেছি সাইবনাতে। আর এখানে একটা মন্দির আছে, খুব সুন্দর একটা মন্দির। আর প্লাস এখানে আশেপাশের পরিবেশটা অসাধারণ। তো এখানে দেখতেই পাচ্ছ আমার পেছনে বড় বড় কড়াই আছে। এখানেই মন্দিরে যে পুজো হয়, পুজোর প্রসাদ এখানেই বানানো হয়। তো এ দেখো, বিশাল বড় কড়াই, বিশাল বড়। বাহ বাহ,
এ পাঁচশো বিঘে জায়গা, সে জায়গা এখন আপাতত একশো বিঘে হাতে আছে, আর সব লোকে নিয়ে নিয়েছে। সব মানুষজন চাষ করে করে ও বলছে আমার, ও বলছে আমার, এই করছে।
ও
নিজস্ব জমি নয়, সব ঠাকুরের জমি, বুঝলেন।
সাইডের পরিবেশটা অসাধারণ। আর ওই সাইডে পুরো একদম, ওই সাইডে পুরো একদম মানে রেলিং করা আছে, মানে ব্যারিকেড করা আছে, যাতে ওটা এখানকার এরিয়া বোঝা যায়। আর এইখানের কিছু ফুটেজ আমি তোমাদের দেখাচ্ছি। এই সাইডে আছে একটা বড় খাল, যেই খালটা ধরে আমরা আমরা ওই পাশ দিয়ে ওই পাশ দিয়ে এসে, ঠিক আছে, ওই পাশ দিয়ে এসে এদিক দিয়ে ঘুরে ওই সাইডে গেট আছে, ওই সাইডে গেট আছে। তো আর যাবো না ওই সাইডটা, ওখানটা এই জায়গাটা আর যাবো না। জায়গাটা দেখে মনে হচ্ছে ভালো না, মানে একটু নিচু আছে, তো একদম ওই সাইডটা কোনো গার্ড নেই। এই যে এখানটা দেখছো এটা শেষ হয়ে যাচ্ছে পাঁচিলটা, তো যাওয়াটা উচিত হবে না ওই সাইডটা, যাবো না আমি এখন। তো গাইস আমি বলে দিচ্ছি এখানে তোমরা কি করে আসবে সাইবনাতে। প্রথমে খদ্দা দিয়ে দোপড়িয়ে আসবে, দোপড়িয়ার মুখ থেকে বা সদরহাট, সদরহাট যে ব্রিজের নিচে কল্যাণী হাইওয়েটা যেটা যাচ্ছে ওটার ব্রিজের নিচে তো অনেক টোটো দাঁড়িয়ে থাকবে। টোটোতে বলবে আমি Sainbana যাবো, Sainbana Mandir, তো একদম ডাইরেক্ট নিয়ে চলে আসবে। হয়তো এখানে মনে হয় আমি একটা টোটো আসতে দেখিনি, আর যাক যদি টোটো আসে দশ পনেরো টাকায় হয়ে যাবে, বা তারও বেশি লাগতে পারে। টোটো রুট যদি এখানে না থাকে কুড়ি তিরিশ টাকা আপটু নিয়ে নিতে পারে। তো তোমরা বুঝে আসবে। আর ডাইরেক্ট ওদেরকে বলবে Sainbana যাবো, Sainbana এখানে এসে একদম মন্দিরের সামনে নামিয়ে দেবে। এখানে দুশো বছর পুরনো একটা বট গাছ আছে, তোমাদের দেখাচ্ছি, যেটা কি আগে দেখানো হয়নি। তো এই দেখো আমার সামনে আছে। আচ্ছা এই যে সেই বট গাছ, কি বিশাল। তো একটু কাছে যাওয়া যাক, চলো। রাস্তা আছে, আমি এখন উঠবো না, সাইড দিয়ে তোমাদের দেখাচ্ছি। সাইডগুলো বাঁধিয়ে দিয়েছে। বট গাছটা দেখে এতটাই ভালো লাগছে, মনে হচ্ছে এগুলো ধরে ঝুলে পড়ি। ওপরটা দেখো পুরো একদম মনে হচ্ছে ধরে ঝুলে পড়ি, কিন্তু ছিঁড়ে গেলে ফট করে পড়ে যাবো, দরকার নেই। আজকে দেখালাম এখানে Sri Nandadulal Mandir. তো তোমরা হয়তো দেখে ভালো লাগলো, বা আর তোমরা আসতে পারো যারা আর কি লোকালে থাকো, যারা কাছাকাছির মধ্যে থাকো। তো একদিনের ছুটি পেলে কীভাবে আসবে না আসবে সব কিছুই বললাম, পরে আমি ভিডিওতে ডিসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা চেক আউট করে নিও কখন কীভাবে কী আসবে, লোকেশানটা আমি পুরো দিয়ে দেবো। তো চলো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আর কমেন্ট করে জানাও আমাদের কেমন লাগলো, আর কেমন কি কোনো সমস্যা হলে আমার জানাও, চটপট রিপ্লাই পেয়ে যাবে। এমন না যে রিপ্লাই দেবো না, কোনো কোনো অনেক ইউটিউবার আছে রিপ্লাই দেয় না, আমি দেবো। তোমরা কী করে আসবে না আসবে বা কী কী সমস্যা হচ্ছে ডাইরেক্ট কমেন্ট করো, কমেন্ট করো, আমি সাহায্য করে দেবো। প্লাস লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, কে জানাও যে কী করে কীভাবে আসবে। আর এত সুন্দর জায়গা আছে নীলগঞ্জ, নীলগঞ্জের দিকে, তো চলে আসো, একদিনের ছুটি পেলেই ঘুরে যাও। বিকেলবেলাটা আসো, কেউ থাকে না, ভালো করে ঘুরতে পারবে। ঠিক আছে, এবার যাওয়া যাক, টাইম হয়ে গেল যাওয়ার।
আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, বেল আইকনটা অন করে রাখো, যাতে সবার আগে নোটিফিকেশানটা ভিডিও ছাড়লে তোমাদের ফোনে চলে যায়। তো ততক্ষণের জন্য চলো, টাটা, বাই বাই।
Yeah.